গাইস নমস্কার তোমাদের নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটা হচ্ছে যে আমি আজকে মন্দিরে যাব, সেটা হচ্ছে বড়মার মন্দির নৈহাটিতে। তো সকাল সকাল বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই আমি আমার বন্ধু। আর অনেকদিন যাওয়ার যাওয়ার ইচ্ছা ছিল যে মন্দিরে যাবো মন্দিরে যাবো। তো আজকে মানে সকাল সকাল বেরিয়ে গেছি, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ যে আমাদের মন্দিরে যাওয়ার সময় আমাদের আশেপাশে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে ফেসে আছি। তো আমরা বললো ওই বুক বুক করলি গাড়ি বুক আমাদের বুক করা হয়ে গেছে। তো গাড়ি আমাদের আসতেছে, ঠিক আছে। তো আমরা বুক করে এখান থেকে যাবো, ঠিক আছে। এই হাই বলে দে ভাই, এ ভাই, এ ভাই, হ্যালো। তো গাইস, তো ঘুম ঘুম চোখে আছে, তাও কী করবো, মানে একটা ভিডিও শিডিও নামায় ভালো লাগে না, তো ভিডিওটা বানালাম এটুকুই। তো আর একটু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো ওটা কি টাটটা, এই মুখে কোনো কথা খুঁজে পাচ্ছি না, মানে একটা ব্লগ করতে গেলে ভাই মুখে একটা আলাদা লেভেলের কেমন যেন লাগে, একটা মানে অন্যরকম একটা ফিলিংস, মানে কেমন যেন লাগে। মানে তখন মানে এমনি সময় অনেক কথা বাড়ায়, যখন ভিডিও করবো তখন কোনো কথা বাড়ায় না, ঠিক আছে। তো ভাই গাড়ি বুক কর বাড়া, যাবো তো। হ্যালো, তো এ দেখো আমার সামনে লেবু ঝুলা রাখছে, কেউ যদি নজর না লাগা দেয়, এটার মানে হচ্ছে যে কেউ যদি নজর না লাগা দেয়, বুঝলে তো। আমাকে কেউ জন্য দেখে না ভেবে বলে পাগল টাগল হয়ে গেছে, বুঝলা। তোমরা আবার পাগল বলো না, ঠিক আছে। গাইস রুম থেকে বেরোলাম কেবলই, তো দেখতে পাচ্ছ এখানে খুব বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার বন্ধু বুক করতেছে গাড়ি, তাড়াতাড়ি বুক কর, কেবল সাড়ে চারটা বাজে, যাবো এখন বৃষ্টি হতেছে, কি আমাদের কপালটাই খারাপ যে আমরা যাবো এখন মন্দিরে। তো তোমাদের আমার ইচ্ছা ছিল যে অনেকদিন ধরে যাবো বড়মার মন্দিরে, একটু পূজা টুজা দেবো, অনেক ইচ্ছা ছিল। তো আজকে সেটা হবে, তো আজকে মন্দিরে যাবো, ঠিক আছে। যাচ্ছি কেবল মন্দিরে, এই আমার বন্ধুর আমি সকাল সকাল এসে দেখো কলকাতা দুর্গানগর স্টেশনে আসলাম কেবল আমরা, দেখতে পাচ্ছ। আমরা এখন যাবো নৈহাটি, ঠিক আছে। টিকিট কাউন্টারে আমরা আসলাম কেবল। ঠিক নিয়েছিস? তো আমাদের টিকিট কাটা হয়ে গেল। তো আমরা কত কষ্ট করে ঘুমে আছে এরা স্টেশনের মধ্যে। তো আমাদের ট্রেন যাচ্ছে, ওয়াও। তো গাইস আমাদের এখান থেকে এখন দমদম যেতে হবে, দমদম থেকে আমরা আবার ঠিক গাড়ি ধরবো আবার।
একটু বন্ধ করতো তুমি। আর খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনি।
তুই
একটা পূর্ণ ডালা নিয়ে যাও, আমার কথা শোনো, দুটো হাত নাও, একটা পূর্ণ ডালা।
তো গাইস আমরা পুজো দিতে যাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো আমাদের এইভাবে যেতে হচ্ছে, আস্তে আস্তে করে এগোতে হচ্ছে। তো আস্তে আস্তে করে আমরা যাচ্ছি। আশেপাশের লোকগুলো দেখো কি সুন্দর করে যাচ্ছে তারা, আমিও অনেক সুন্দরভাবে যাচ্ছি। আর দেখো কত লোক সকাল সকাল পুজো দিতে আসছে, খুব সুন্দর লাগলো আমাকে এখানে এসে। তো আমার এটা ফার্স্ট টাইম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি আস্তে আস্তে করে এগোচ্ছি, আস্তে আস্তে করে যাচ্ছি। দেখো কত লোক। আর এই তো আমার বড় মা, ওই তো দেখা যাচ্ছে এখান থেকে খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। ওই যে বড় মা, সবাই কমেন্টে একবার বলো জয় বড় মা, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এইটুকুই ভিডিও করেছি, ঠিক আছে। এবার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবেন, ওকে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।